ভারতের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত রাজস্থান। ক্ষেত্রফলের নিরিখে রাজস্থান হল ভারতের সর্ববৃহৎ রাজ্য। দেশের স্বাধীনতার পূর্বে রাজস্থানে শাসন করে গেছেন মুঘল, রাজপুত এবং ইংরেজরাও। রাজস্থানের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে প্রাচীনকালের বহু ইতিহাস। আজ এমনই একটি খুব ইন্টারেস্টিং ঘটনা আপনাকে শোনাব। শোনাব রাজস্থানের একটি দুর্গের ভেতরে থাকা গুপ্তধনেরকাহিনী, যার সঙ্গে জড়িয়ে রয়েছে স্বাধীন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নাম। নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেকে আমার প্রিয় শ্রোতা, আপনাকে জানাই স্বাগতম। প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞানভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। আমার উপস্থাপনায় যদি কোনো অনিচ্ছাকৃত ভুল আপনার চোখে পড়ে, তাহলে সেটিও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। শুরু করা যাক আজকের পর্ব। সতেরোশো ছাব্বিশ সালে রাজা সহায় জয় সিং জয়পুর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে এই দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি প্রধানত আমের বা আম্বের কেল্লার সুরক্ষার জন্যই তৈরি করা হয়েছিল। আরাবল্লী পাহাড়শ্রেণীর ওপরে অবস্থিত এই দুর্গটি আম্বের কেল্লার থেকে প্রায় চারশো মিটার উঁচুতে অবস্থিত, যে কারণে খুব স্বাভাবিকভাবেই জয়গড় দুর্গের প্রধান কাজ ছিল আম্বের কেল্লার ওপর নজর রাখা। দুর্গটির একটি বিশেষ অস্ত্রের কথা বলি। জয়গড় কেল্লার মধ্যে জয়বান নামে একটি সুবৃহৎ কামান রয়েছে। বলা হয় পুরো পৃথিবীর মধ্যে এই চাকার ওপরে থাকা জয়বান কামানটি হল বৃহত্তম। এই কামানটি নাকি এতটাই শক্তিশালী ছিল যে মাত্র একবারই এর ব্যবহার করা সম্ভব হয়, কারণ এর পরীক্ষামূলক ব্যবহারের ফলে মাটিতে অনেক বড় একটি গর্ত তৈরি হয়ে যায় আর সেটি পুকুরের রূপ নেয়। আর কোনোদিনই দ্বিতীয়বারের জন্য এই কামানটি ব্যবহার করা হয়নি। যাই হোক, ফিরে আসি আমাদের আলোচ্য বিষয়ে। মুঘল সম্রাট আকবরের নবরত্ন ছিলেন তা আমরা সবাই জানি। এই নবরত্নেরই এক রত্ন ছিলেন অত্যন্ত বিচক্ষণ সাহসী বীর সেনাপতি মানসিং। শোনা যায় সম্রাট আকবর মহারানা মানসিংকে আফগানিস্তানে পাঠান আফগানিস্তান জয় করে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটানোর জন্য। সম্রাটের আদেশ মতো মহারানা মানসিং পনেরোশো একাশি সালে আফগানিস্তান যান আর ছোট ছোট অঞ্চলে বিভক্ত ক্ষেত্রগুলিকে জয় করেন। এই জয়ের ফলে কাবুলের বিভিন্ন ক্ষেত্র থেকে প্রচুর পরিমাণে ধনরত্ন লুট করে ভারতে নিয়ে আসেন মহারানা মানসিং। কিন্তু এই ধনসম্পদের খবর তিনি সম্রাট আকবরের কাছে প্রকাশ করলেন না। এই বিপুল ধনরাশি আম্বেরের কেল্লার মধ্যে কোথাও লুকিয়ে ফেললেন।
এত বড় একটি ঘটনা এইভাবেই ধামাচাপা পড়ে গেল। সম্রাটের কানে এর কিছুই পৌঁছাল না। কিন্তু কিছু বছর পরে আরবি ভাষায় লেখা একটি বই জনসমক্ষে প্রকাশ পেল, যার নাম ছিল হফত তিলেসমাতে আম্বেরি। হফত তিলেসমাতে আম্বেরি কথাটির অর্থ হল আম্বেরের সাতটি গুপ্তধন। এই বইতে উল্লেখ করা হয়েছিল মানসিংহের লুকিয়ে রাখা বিপুল ধনরাশি এবং সম্পদ রয়েছে আম্বের কেল্লার ভেতরে থাকা সাতটি জল ট্যাঙ্কের ভেতরে। বইটির কথা জানাজানি হতেই সকলের মনেই প্রশ্ন জাগে, সত্যি কি কেল্লার মধ্যে রয়েছে বিপুল ধনরাশি? তৎকালীন মুঘল সম্রাটেরা, মুঘলদের পরবর্তীতে হিন্দুস্তানে আসা ইংরেজরাও এই বইটির কথাগুলিকে সত্য হিসেবে বিশ্বাস করে প্রচুর তল্লাশি করে আম্বের কেল্লার ভেতরে, কিন্তু কারোর হাতেই কিছু ধরা পড়ে না। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। সেই সময় জয়পুরের রাজা ছিলেন রাজা দ্বিতীয় মানসিং এবং তার স্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের কোচবিহারের রাজা জিতেন্দ্র নারায়ণের কন্যা অপরূপ সুন্দরী গায়ত্রী দেবী। জয়গড় দুর্গের গুপ্তধন, শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং ইমার্জেন্সির সম্পর্কের ইতিহাস জানতে হলে প্রথমে দুটি বিষয় আমাদের জানতে হবে। এক হল তৎকালীন রাজপুত মহারানী গায়ত্রী দেবী এবং তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর পূর্ব সম্পর্ক, আর দুই উনিশশো পঁচাত্তর সালে ভারতে ইমারজেন্সি ঘোষণা করার প্রেক্ষাপট। গায়ত্রী দেবী এবং পণ্ডিত জওহরলাল কন্যা প্রিয়দর্শিনী ইন্দিরা একই সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করা শান্তিনিকেতনের পাঠভবনের শিক্ষার্থী ছিলেন। কিন্তু এই দুই বিশেষ ব্যক্তিত্বের মধ্যে কোনো দিনই সদ্ভাব ছিল না, কারণ প্রিয়দর্শিনী ইন্দিরা রাজঘরানা বা রাজপরিবারের প্রতি পৃষ্ঠপোষকতা পছন্দ করতেন না। উনিশশো বাষট্টি সালে মহারানী গায়ত্রী দেবী জয়পুর থেকে কংগ্রেসের সারদা দেবীর প্রতিপক্ষ হিসেবে লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেন এবং রেকর্ড সংখ্যায় তিনি সারদা দেবীকে পরাজিত করেন। এদিকে উনিশশো পঞ্চান্ন সাল থেকে প্রিয়দর্শিনী ইন্দিরাও একজন জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আত্মপ্রকাশ শুরু করে দিয়েছিলেন। বেশ কিছু দায়িত্বপূর্ণ পদেও তিনি আসীন হন। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজির আকস্মিক মৃত্যুর পরে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর সিংহাসনে বসেন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে মাননীয় এলাহাবাদ হাইকোর্ট তাঁকে নির্বাচন নীতি লঙ্ঘনের জন্য দোষী সাব্যস্ত করেন। বিরোধীরা তাঁর পদত্যাগের দাবি তোলেন, কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী পদত্যাগ তো করেনই না, বরং উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন দেশে ইমারজেন্সি বা আপৎকাল ঘোষণা করে দেন। অনেক রাজনৈতিক প্রতিপক্ষকে তিনি কারারুদ্ধ করেন, ব্যক্তিগত স্বাধীনতার সীমা নির্দিষ্ট করেন, দেশের নিরপেক্ষ সংবাদ মাধ্যমগুলির মুখ বন্ধ করে দেন। এই সময়েই তিনি জয়পুর মহারানী গায়ত্রী দেবীকে আইনবিরুদ্ধভাবে কিছু বৈদেশিক কাজকর্মের জন্য গ্রেপ্তার করান এবং কুখ্যাত তিহার জেলে বন্দী করা হয়।
সময় তখন ন্যাশনাল ইমার্জেন্সির। এদিকে মহারানী গায়ত্রী দেবীও জেলে। এই সময় কোনোভাবে আরবি ভাষায় লেখা হাফতা তিলিসমাতে আম্বেরি বইটির কথা তিনি জানতে পারেন। ইমার্জেন্সির সময় ইন্দিরাপুত্র সঞ্জয় গান্ধীও রাজনীতিতে যথেষ্ট সক্রিয় ছিলেন। সঞ্জয় গান্ধীর পরিকল্পনাতেই নাকি উনিশশো ছিয়াত্তর সালের দশই জুন জয়গড় দুর্গে পৌঁছান কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, পুলিশ এবং আর্মির অফিসিয়ালসরা। লোকসমক্ষে জানানো হয়, কিছু গোপন সূত্র মারফত জয়গড় কেল্লার ভেতরে এমন কিছুর খবর পাওয়া গেছে যার রেইডের জন্য এই সকল অফিসিয়ালসরা এসেছেন। কেল্লার বেশ কিছু দূর পর্যন্ত কারফিউ জারি করে দেওয়া হয়, সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়। এমনিতেই সেটা ছিল ন্যাশনাল ইমার্জেন্সির সময়, স্বাভাবিক জীবনছন্দ তখন ছিল না। জয়গড় দুর্গের অনেক জায়গা ভেঙে গুপ্তধন খোঁজা হয়। মহারানা মানসিং তো তার ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন আম্বেরের দুর্গে। আরবি ভাষার বইটিতেও এমনই উল্লেখিত ছিল। কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধীর সার্চ অপারেশন তাহলে জয়গড়ের কেল্লায় কেন হচ্ছিল? আসলে এই দুটি দুর্গের মধ্যে একটি সংযোগকারী গোপন সুড়ঙ্গ ছিল, যে কারণে মনে করা হয় হতে পারে মহারানা মানসিংহের পরবর্তী রাজারা সেই গুপ্তধনের সন্ধান পান আর সেগুলি ওই গোপন সুড়ঙ্গ পথে স্থানান্তরিত করা হয় জয়গড় দুর্গে। ধীরে ধীরে জয়গড় দুর্গর ভেতরের এই খানাতল্লাশির কথা ছড়িয়ে পড়তে লাগল। দেশ ছেড়ে এই গুপ্তধন সন্ধানের প্রচেষ্টার খবর পৌঁছালো তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর কাছে। তিনি এগারোই আগস্ট উনিশশো ছিয়াত্তরে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে একটি চিঠি পাঠালেন, যাতে উল্লেখ করা হলো তিনি খবর পেয়েছেন জয়গড় দুর্গের ভেতরে গুপ্তধনের খোঁজ চলছে। যদি তা পাওয়া যায় তাহলে তা থেকে যেন পাকিস্তানকে তার অংশ দিয়ে দেওয়া হয়, কারণ স্বাধীনতার সময় যখন ভারত আর পাকিস্তান পৃথক হয়ে যায় তখন চুক্তিপত্রে লেখা হয়েছিল দুই দেশের মধ্যে কোথাও যদি কোনো ধনসম্পত্তি পাওয়া যায় এবং তা যদি হয় স্বাধীনতার পূর্বের, তাহলে সেই ধনসম্পদের নির্দিষ্ট অংশ অপর দেশটিকে দিতে হবে, কারণ সেই সময় দুই দেশ অভিন্ন ছিল। ইন্দিরা গান্ধী এই চিঠির কোনো উত্তর দিলেন না, কিন্তু এই চিঠির কথা পাকিস্তান থেকে লিক হয়ে গেল, যার ফলে পৃথিবীর বেশিরভাগ দেশই জানতে পেরে গেল ভারতের মধ্যে রয়েছে বিপুল পরিমাণ ধনরাশির কোনো গুপ্তধন। উনিশশো ছিয়াত্তর সালের নভেম্বর মাসে শ্রীমতী গান্ধী হঠাৎ এই সার্চ অপারেশন বন্ধ করার নির্দেশ দেন এবং ইনকাম ট্যাক্স আধিকারিক, পুলিশ, আর্মি এছাড়া কর্তব্যরত জিওলজিক্যাল সার্ভের অফিসারদেরও ফেরত আসতে বলা হয়। এরপর তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে তাঁর চিঠির উত্তর দিয়ে লেখেন, লিগ্যাল টিমের সাথে আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি এই গুপ্তধনের ওপরে পাকিস্তানের কোনো অধিকার নেই।
তবে দুর্গ থেকে মাত্র দুশো তিরিশ কেজি রূপার সামগ্রী ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। সুতরাং এই সংক্রান্ত কথাবার্তা নিষ্প্রয়োজন। কিন্তু এই তথ্য সকলে মানতে পারলেন না, কারণ সার্চ অপারেশন বন্ধ করার নির্দেশের পরের দিনই হঠাৎ জয়পুর দিল্লিগামী হাইওয়েতে সাধারণ মানুষের যাতায়াত বন্ধ করে দেওয়া হয় এবং সেই দিন সেই হাইওয়ে দিয়ে শুধু একের পর এক আর্মি ট্রাক জয়গড় দুর্গ থেকে দিল্লি অভিমুখে যেতে দেখা যায়। এর ফলে সন্দেহ করা হয় শ্রীমতী গান্ধী ধনসম্পদ উদ্ধার করতে পেরেছিলেন এবং তা দিল্লিতে স্থানান্তরিত করা হয়। আর দিল্লির বিমানবন্দর থেকে দুটি বিমানে করে এই বিপুল ধনরাশি সুইজারল্যান্ডের কোনো ব্যাংকে রেখে দেওয়া হয়। চপারে করে সেই সময় সঞ্জয় গান্ধীর জয়গড় দুর্গে আসার ঘটনাটি কোথাও যেন এই সন্দেহটিকেই সত্যতার আলো দেখানোর চেষ্টা করেছিল। যদিও এই সকল সন্দেহ বা গুজবের সপক্ষে বা বিপক্ষে কোনো প্রমাণই পাওয়া যায়নি। আবার অন্য একটি প্রচলিত মতানুসারে ধারণা করা হয়, জয়গড় থেকে দিল্লিগামী ট্রাকগুলিতে হয়তো দুর্গে কর্মরত শ্রমিক এবং অফিসারদের ফেরত আনা হয়েছিল, আর সাথে ছিল কাজে ব্যবহৃত প্রচুর পরিমাণে যন্ত্রপাতিগুলি। অনেকে এমনও বলেন রাজা দ্বিতীয় জয় সিং এই ধনসম্পত্তি উদ্ধার করতে পেরেছিলেন এবং তার থেকে একটা বড় অংশ ব্যবহার করেছিলেন জয়পুর শহর নির্মাণ করার জন্য আর নিজের রাজত্বের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য। তবে ছয় মাস তিহার জেলে কাটাবার পরে যখন মহারানী গায়ত্রী দেবী জেল থেকে মুক্ত হন, তখন তিনিও নিজ মুখে এই গুপ্তধনের ব্যাপারে কিছুই বলেননি। তবে মানসিংহের দুর্গের কোথাও এই বিপুল ধনরাশি যে লুক্কায়িত ছিল এবং শ্রীমতী ইন্দিরা গান্ধী আর পুত্র সঞ্জয় গান্ধী যে অনেক চেষ্টা করেছিলেন এই ধনসম্পদ উদ্ধার করার জন্য, এ কথা সত্যি। তবে তাঁরা তা উদ্ধার করতে পেরেছিলেন কিনা সেটি আজও রহস্য হয়েই রয়ে গেছে। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো ইন্টারেস্টিং সত্য ঘটনা নিয়ে। ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয়জনকে। আপনাকে অজস্র ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।